মুখি কত করে? কত করে? আশি টাকা কিলো। আচ্ছা, এটা কি পিস হিসাবে না কিলো হিসাবে? পিস, পিস হিসাবে। পিস কত করে? উত্তর পূর্বাঞ্চলের যে ট্রাইবেলরা, উপজাতিরা বিভিন্ন জঙ্গলের জিনিস এখানে বিক্রি করে। বন্ধুরা এই দেখতে পাচ্ছ এখানে একটা কাটা দেওয়া একটা জিনিস আছে, এটা থানজিং। মাশরুম কত করে? শুয়োরের মাংস কত করে দাদা? আনারস কত করে? এটা ওয়েস্টার্ন মাশরুম আছে। আর তুমি বাঁশের কুড়ুল কাটছো, বাঁশের কুড়ুল দিয়ে আর এই শামুক দিয়ে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata, Satyabrata twenty two চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি ত্রিপুরা রাজ্যের আগরতলা শহরে উজান অভয়নগরে, যে ট্রাইবেলরা বিভিন্ন সামগ্রী নিয়ে বসে, ট্রাইবেল মহিলারা তাদের জুম চাষের যে সবজি মাশরুম নিয়ে বসে, সেটা তোমাদের দেখাবো। তাহলে আমার সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলে প্রথম এসছো তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা এইদিকে হচ্ছে আগরতলা মোটর স্ট্যান্ড, এই দিকটা, এই রাস্তাটা এই দিক দিয়ে সোজা গিয়ে এদিকে জিবি হসপিটালের দিকে গেছে। এই রাস্তার উপরেই ট্রাইবেলরা তাদের জুম চাষের সবজি এবং মাশরুম বসে, তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, ওদের সঙ্গে থাকো। এই বাজারটা সন্ধ্যার সময় বসে। এখানে বিভিন্ন ট্রাইবেল মহিলারা, পুরুষরা ওদের পাহাড়ি জিনিস নিয়ে বসে এখানে। ওরা এখানে বসে ব্যবসা করে। এই রাস্তার উপরেই বসে অস্থায়ীভাবে। যে বড় হসপিটাল আছে, সরকারি হসপিটাল, জিবি হসপিটালে যায় এখান থেকে। আগরতলা শহর শহরের সঙ্গে এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই রাস্তাটা খুব খুবই একটা ব্যস্ততম রাস্তা। জায়গাটার নাম হচ্ছে উজান অভয়নগর। এই সামনে দেখো কাটা খালটাকে একটা ব্রিজ, একটা পাকা ব্রিজের মাধ্যমে সংযোগ করেছে, এই যে দেখা যাচ্ছে জুড়ে। সবাই বিভিন্ন জিনিস নিয়ে বসছে, জুমের ফসল, জুম চাষের ফসল কি কি দেখে নিচ্ছি বন্ধুরা। দাদা কি আছে গো এগুলো? চুরুই,
কুরুল কুরুল বাসে কুরুল মুলি
কুরুল, বাঁশের কুরুল। কি এটা কি জাতের?
মুলি মুলি মুলি
মুলি। এটা মুলি বাঁশের কুরুল আছে, বাঁশের কুরুল। কত করে পিস?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি হিসাবে, চল্লিশ টাকা কেজি। আর কি আছে? বেগুন, এটা পাহাড়ি বেগুন নাকি? হ্যাঁ, জুমের বেগুন, এটা হচ্ছে জুমের বেগুন।
জুমের বেগুন,
আর এটা কি আছে?
এটা কচুর ফুল, কচু ফুল,
হ্যাঁ, কচু, কচু, কচুর ফুল। আচ্ছা, এটা হচ্ছে লতি। আর ওইটা কি শাক আছে?
এটা টাকা তোমা,
হ্যাঁ, ডাকাডুম্বা, এটা ডাকাডুম্বা শাক আছে।
হ্যাঁ টাকা তোমা,
আচ্ছা, আর এই শুটকি আছে না? শীতল শুটকি, শীতল শুটকি কত করে শ?
শীতল শীতল চল্লিশ টাকা শো, তিরিশ টাকা শো।
চল্লিশ টাকা করে, আর এটা ত্রিশ টাকা করে না? এটা ছোট সাইজটা।
এটা হলো দানা মরিচ, দানা মরিচ, দানা।
এটা ধানি লঙ্কা, ধানি মরিচ, এই যে ধানি লঙ্কা যেটা বলা হয় ওইটা। আর এইটা কি আছে প্লাস্টিকে?
এটা মাশরুম, মাশরুম মানে জঙ্গলের।
মাশরুম, দেখি মাশরুম কত করে? জঙ্গলের কত করে দেখি মাশরুমটা হাতে নাও। এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এ হচ্ছে মাশরুম। কত করে শ এটা কিলো?
এটা পঞ্চাশ টাকা শো, পাঁচশো টাকা কেজি।
পঞ্চ ও পাঁচশো টাকা কেজি আর পঞ্চাশ টাকা শ। আচ্ছা, এই যে কাঁঠালের বিচি দেখতে পাচ্ছ। আর কি আছে? আর এগুলো কি আছে? কি শাক?
এটা ফুলের হারা
কুলেখাড়া, ওইটা হেলেঞ্চা।
এলেংচা,
আর এখানে কি আছে? এখানে এইগুলো কলমি শাক।
এটা কলমি শাক।
দাদা তোমার নামটা কি? তোমার নামটা কি?
জ্যোতিষ দেববর্মা।
জ্যোতিষ দেববর্মা। তোমরা সন্ধ্যার সময় বসো না এখানে? এখানে মোচাও আছে, ডেকিডুম্বা, বাঁশকুড়ুল দেখতে পাচ্ছ, বাঁশকুড়ুল আছে, জঙ্গলের বেগুন। এটা কি, এটা কি আছে? মুখি। মুখি কত করে? মুখি মুখি কত করে?
মুখি আশি বেশি।
কত করে? আশি টাকা কিলো। আচ্ছা, আর এটা লতি। আর এটা কি আছে? এটা
এটা খাম্বা কুসা, খাম্বা কুসা।
হ্যাঁ খাম্বা
এটা বেগুন, বেগুন।
বেগুন, জঙ্গলের বেগুন না? আর এটা কি আছে? এটা
এটা জঙ্গলের আলু,
জঙ্গলের আলু, একটু দেখে নেই। জঙ্গলের আলু এটা কি করে খায় গো? এটা
সেম আলুর মতন খায়।
আলুর মতো সেদ্ধ করে, জঙ্গলের আলু দেখতে পাচ্ছ। মোচা কত করে দিয়ে?
বিশ টাকা, দশ টাকা।
বিশ টাকা, কুড়ি টাকা করে। আর এটা কি শাক? কচু শাক, কচু শাক দেখতে পাচ্ছ কত সুন্দর। আর বা এটা কি, এটা কি দিদি? এটা হ্যাঁ ডাকাডুম্বার আলু।
এটা টাকা ডুমার আলু, টাকা ডুমার আলু।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কি পিস হিসাবে না কিলো হিসাবে? পিস, পিস হিসাবে। পিস কত করে? বিশ টাকা করে, কুড়ি টাকা করে বিক্রি হয় পিস। এটা কি সিদ্ধ করে খায় না তরকারি? হ্যাঁ ও ভাজ, হ্যাঁ ভাজি খায় না?
ভাজি খাই, ভাজি কলিজার মতন, বাটার কলিজার মতন, দিয়ে ভাজা।
এটা কি লঙ্কা গো? এটা ধানে, এটা ধানি লঙ্কা, কাঁচা লঙ্কা এমনি।
কাঁচা লঙ্কা
আর বাঁশের কুড়ুল কত করে?
ষাট টাকা করে।
ষাট টাকা। এটা মুলি বাঁশের, মুলি বাঁশের। পাহাড়ি জঙ্গলের যে কত জিনিস আছে বন্ধুরা দেখতেই পাচ্ছ। উত্তর পূর্বাঞ্চলের যে ট্রাইবেলরা, উপজাতিরা বিভিন্ন জঙ্গলের জিনিস এখানে বিক্রি করে দেখতে পাচ্ছ। আর এটা লেবু কত করে?
লেবু একটা ফুটলা ছয়টা আছে, এটা বিশ টাকা।
ও ছটা, ছ পিস আছে এখানে, ছ পিস লেবু আছে কুড়ি টাকা করে। এটা কি রস, রস লেবু না গন্ধরাজ? গন্ধরাজ লেবু। এই যে দেখতে পাচ্ছ বাঁশকুড়ুল কাটছে বন্ধুরা। আর বাঁশকুড়ুল পঞ্চাশ টাকা প্যাকেট। ধনে পাতা সবই জুম চাষের। বেগুন, আনারস। দাদা এটা কি জুমের আনারস? হ্যাঁ, কত করে আনারস? একটা ত্রিশ টাকা। এটা কাঁচা আছে নাকি একটু? আর মাশরুম কত করে? দুশো আড়াইশো। আর এটা কি আছে? এটা থানজিং না থান্দি? থানজিং। বন্ধুরা এই দেখতে পাচ্ছ এখানে একটা কাটা দেওয়া একটা জিনিস আছে, এটা থানজিং। দেখো এই কাটা পুরোটা কাটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই সবজিটার মধ্যে অসংখ্য কাটা আছে। এরা মাকমা বলে বাংলায়, আর মণিপুরি ভাষায় থান্দিং বলে না, থান্দিং। কত করে এটা দাদা? একটা কুড়ি টাকা করে। দেখতে পাচ্ছ পিস। এটা কি কি সবজি করে খায় এটা?
সবজিটা এটা ওই চামড়ার বাকলাগুলো খুলে আলু দিয়ে ভর্তা খায়।
হুম, দেখতে পাচ্ছ এই সবজিটা দিয়ে ভর্তা খায়, টাকা করে পিস। এই দাদা নিয়ে এসছে, এগুলো ত্রিপুরাতেই পাবে পাহাড়ে অঞ্চলে। এই যে লেবু কত করে? ছটা কুড়ি টাকা। প্রচুর রস এইটায়, এই লেবুতে প্রচুর রস হয়। এই যে এখানে বেগুনগুলো ম্যাক্সিমাম সব সরু সরু লম্বা লম্বা হয়। আর ত্রিপুরার আনারস, ত্রিপুরার আনারস ভাই, এটা কাঁচা অবস্থায় আছে একটু অল্প, আর যদি হলুদ হয়ে যায় পাকা, খুব মিষ্টি। আমি তো শিলিগুড়ির আনারস খেয়েছি কলকাতায়, ক্যালেন্ডার আনারস যেগুলো, এগুলোর থেকে অনেক ভালো, চিনি মনে হবে যেমন চিনির মতো মিষ্টি। দাদা এটা কত করে গো? পঞ্চাশ না ত্রিশ টাকা? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে। দিদি বোতলে কি আছে? হ্যাঁ দুধ। দেখি কিরকম, পাঁচশো না এক লিটার? পাঁচশো। দেখি এটা কিসের? এটা কি কোথার থেকে নিয়ে এসছো? তোমার ঘরের নাকি না কিনে নিয়ে এসছো কোম্পানি? হ্যাঁ, কত করে দুধ? পঞ্চাশ টাকা। কি বোতল মানে পাঁচশো? বাঁশের করুল কত করে তোমার কাছে? ষাট টাকা করে। থানকুনি পাতা কুড়ি টাকা করে। মাশরুম কত করে?
মাশরুম পাঁচশো একশো।
হ্যাঁ গ্রাম, চারশো গ্রাম একশো টাকা। এটা জঙ্গলের
না, চাষের।
চাষের, চাষে। আর ডিম কত করে? ডিম
ডিম টাকা আলি।
সত্তর টাকা হালি, হালি মানে চারটে। কারকোল, ভেন্ডি, বরবটি, লাউ। লাউ কত করে? লাউ
লাউ একশো টাকা, টাকা একটা।
একশো একশো টাকা একটা লাউ। এইদিকে পান সুপারি সব লাগিয়েছে। এটা কি কলা?
সবজি কলা
সফরি কলা কত করে? হালি ষাট টাকা। মিষ্টি কুমড়ো কত করে?
বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। ওটা কি জুমের? জুমের মিষ্টি কুমড়া, খুব মিষ্টি হয় না? কি মাছ এদিকে? কত ধরনের শুটকি নিয়ে বসছে দেখো বন্ধুরা। এখানে মাছ নিয়ে বসছে, এখানে মুরগির মাংস, এটা পক মানে শুয়োরের মাংসের দোকান, শুয়োরের মাংস কত করে দাদা? চারশো টাকা করে। মুরগির মাংস বসছে, শুয়োরের মাংস নিয়ে বসছে, সব মাংসের দোকান এদিকে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে উজান অভয়নগর ব্রিজ। আমাদের আরেকটা বাজার দেখাবো, ট্রাইবেলরা কি কি সবজি তাদের নিয়ে বসে, চলো সেখানে যাই। এই যে ব্রিজ, ব্রিজের উপর থেকে এইদিকে যাব। বন্ধুরা আগেটা দেখিয়েছি, সেটা হচ্ছে বড় স্ট্যান্ড থেকে জিবি যাওয়ার যে রাস্তা আছে ডান সাইডে ট্রাইবেলরা যে জিনিসগুলো নিয়ে আসে সেটা অস্থায়ীভাবে। আর এখন এসছি চৌমুহনী বাজারে, লেক চৌমুহনী বাজারে। এইদিকে জুম চাষের যে সবজি এবং মাশরুম নিয়ে আসে সেটা তোমাদের দেখাবো। আনারস কত করে? তিনটে একশো টাকা। এখান থেকে নিয়ে গেছিলাম তোমার এখান থেকে, খুব মিষ্টি হয়েছে। ত্রিপুরার আনারসগুলো সাইজে এরকম হয়, বেশি বড় হবে না। যেমন শিলিগুড়ি বা কলকাতার যে ক্যালেন্ডার আনারসগুলো বড় হয়, সেটা এরকম না, এই এই সাইজ হবে, ছোট সাইজ, কিন্তু খুব মিষ্টি, চিনির মতো মিষ্টি বন্ধুরা। আমি নিজে খেয়েছি। তিনটে একশো টাকা। আর একটু পরে, এক মাস পনেরো দিন পরে আর একটু দামটা কমে যাবে বন্ধুরা। হ্যাঁ, চারটে একশো টাকা হয়ে যাবে। রাত্রেবেলা কীরকম ভিড় দেখতে পাচ্ছ এই বাজারটা। এটা লেক চৌমুহনী বাজার। মাশরুম আছে, বিভিন্ন ধরনের মাশরুম, যে ওয়েস্টার্ন মাশরুম আছে, বোতাম মাশরুম। আর এটা কি কি মাশরুম দাদা? এটা মিল্কি মাশরুম। মিল্কি মাশরুম কত করে? পঞ্চাশ টাকা শো। আর বাটম মাশরুম দুই প্যাকেট দেড়শো টাকা করে। আর এটা ওয়েস্টার্ন মাশরুম কত করে? দুশো টাকা কেজি। এটা কি চাষ করো তোমরা না কিনে নিয়ে আসো? কিনো। দিচ্ছে। রাত্রিবেলার বাজারটা কত ভিড় দেখতে পাচ্ছ, সবাই অফিস থেকে ফেরার পথে নিয়ে যায় এখান থেকে সবজি কিনে যায়। এই যে দেখো আনারস, দাদা কত করে আনারস? দুটো একশো টাকা। এখানে একটু বড় সাইজটা বড় আছে।
এই যে লতি বলে এটাকে, লতি। আর এটা হচ্ছে বাঁশের কুড়োল, আর এই হচ্ছে মোচা, আর একরকম বেগুন, ধানি লঙ্কা। ধানি লঙ্কা কত করে? চল্লিশ টাকা শো। আর যে থানকুনি পাতা কত করে দাদা? হ্যাঁ হ্যাঁ কুড়ি টাকা শো। দাদা বাঁশের কুড়ুল, এটা কি বাঁশের কুড়ুল? এটা মুলি বাঁশের? কত? এটা ডেকি শাক নাকি? হ্যাঁ, ডেকি শাক কত? বিশ টাকা করে। আর তুমি বাঁশের কুড়ুল কাটছো মুখিয়ে দেখো কত করে এগুলো বাঁশকরল? ষাট টাকা, ষাট টাকা করে কিলো, সিক্সটি। আর এটা লেবু? হ্যাঁ, আলি বিশ টাকা, মানে চারটে কুড়ি টাকা করে। বাঁশকরল, বাঁশকরল হ্যাঁ পঞ্চাশ টাকা কি পিস না কিলো? কিলো পঞ্চাশ টাকা। এটা কি মুলি বাঁশের? হ্যাঁ মুলি। আর এটা কি পাতা? হ্যাঁ বাগদা। এটা শামুক কত করে গো? একশো বিশ টাকা কিলো। ও, এটা দিয়ে তরকারি করে খায়। দেখতে পাচ্ছ এই যে শামুক, দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যাঁ, কিসের সঙ্গে? ও, এটার সঙ্গে খায় না? এটা দিয়ে এই বাঁশের কুড়ুল দিয়ে আর এই শামুক দিয়ে খুব টেস্ট। আর দেখো একদম জ্যান্ত শামুক, এই যে পুঁইয়ের গোটা, পুঁই শাকের গোটা, এটা দিয়ে তরকারি খাওয়া যায়। লঙ্কা, ঝিঙ্গে, বেগুন, কারকোল, এই দিকটা সব তুমি জুম চাষের সবজি পাবে, তোমরা দেখতে পাবে। দাদা শশা কত করে? পাঁচশো ত্রিশ টাকা। আর কাঁঠাল এঁচড় পাঁচশো চল্লিশ। অসমের কাঁঠাল না, অসময়ে। আর এই হচ্ছে বাঁশের কোরল, লঙ্কা, দেখতে পাচ্ছ? ওরে বাবা, এই যে এইদিকে এত বড় শামুক, কত করে এটা দাদা?
দেড়শো কেজি।
দেড়শো টাকা কেজি। আর এটা ছোট ছোট সব ডাটা, কত বড় বড় ডাটা দেখো। ডাটা কত করে? হ্যাঁ দুটা পঞ্চাশ। বাঁশকরল পাঁচশো চল্লিশ। এই যে দেখতে পাচ্ছ মুখি, একে কলকাতায় বলে গাঠি কচু, আর ত্রিপুরাতে বলে মুখি। ত্রিপুরা লোকেরা বেশি শুটকি মাছ দিয়ে খায়, বা এমনি মাছের মাথা দিয়ে খায়, অনেকভাবে প্রিপারেশন করে খায়। তোমরা কি বলো কমেন্ট করে জানাও। থানকুনি পাতা কত করে? বিশ টাকা শো। বন্ধুরা এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।